ট্রেনিং সেন্টারে অনলাইন শেখা। অনলাইন উদ্যোক্তা ও ট্রেনিং সেন্টারের ভূমিকা। ১. অনলাইন শেখার বাস্তবতা ও ট্রেনিং সেন্টারের প্রয়োজনীয়তা। বর্তমান বাংলাদেশ চাকরির বাজার সংকুচিত, কিন্তু অনলাইনের বাজার প্রতিদিন বিস্তৃত হচ্ছে। এই বাস্তবতায় অনলাইন শেখা বিলাসিতা নয়, এটি বেঁচে থাকার কৌশল। কিন্তু অনলাইন শেখা মানেই ইউটিউব ভিডিও দেখা নয়। এখানে প্রয়োজন দিকনির্দেশনা, পরিকল্পনা ও বাস্তব অনুশীলন। ট্রেনিং সেন্টার এই জায়গাটাই পূরণ করে। সঠিক ট্রেনিং সেন্টার একজন সাধারণ মানুষকে ধাপে ধাপে শেখায় কি শিখবে, কেন শিখবে এবং কিভাবে তা দিয়ে আয় বা ব্যবসা করবে। ভুল ট্রেনিং বাছাই করলে সময়, টাকা ও আত্মবিশ্বাস সব হারানোর ঝুঁকি থাকে। তাই বাস্তব জ্ঞান ও সঠিক গাইডলাইন ছাড়া উদ্যোক্তা হওয়া কল্পনা মাত্র। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। স্কিল, মার্কেট ও উদ্যোক্তা হওয়ার ভিত্তি। অনলাইন উদ্যোক্তা হতে চাইলে আগে জানতে হবে মার্কেট কি চায়। অনেকেই নিজের পছন্দকে ব্যবসা বানাতে গিয়ে ব্যর্থ হয়। ট্রেনিং সেন্টার শেখায় বাস্তব মার্কেট রিসার্চ, কাস্টমার চাহিদা ও ট্রেন্ড বিশ্লেষণ। স্কিল ছাড়া উদ্যোক্তা হওয়া অসম্ভব। ফেসবুক পেজ খুললেই ব্যবসা হয় না। Content, digital marketing, customer handling সব স্কিল ভিত্তিক। বাস্তব উদ্যোক্তারা ব্যর্থ হয়, আবার ঘুরে দাঁড়ায়। এই ব্যর্থতার শিক্ষা বইয়ে নেই, ট্রেনিং সেন্টারের অভিজ্ঞতায় থাকে। সময়, পুঁজি ও মানসিকতার বাস্তব যুদ্ধ। সবচেয়ে বড় ভুল ধারণা, ব্যবসা করতে বড় টাকা লাগে। বাস্তবে অনলাইন উদ্যোক্তার সবচেয়ে বড় পুঁজি হল স্কিল ও সময়। সঠিক সময় ব্যবস্থাপনা না জানলে সবচেয়ে ভালো স্কিলও কাজে আসে না। ডিজিটাল মার্কেটিং মানে শুধু বিজ্ঞাপন নয়, এটি একটি পূর্ণাঙ্গ কৌশল। কন্টেন্ট এখানে রাজা। যে উদ্যোক্তা কন্টেন্টের শক্তি বোঝে, সেই দীর্ঘমেয়াদে টিকে থাকে। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে কম খরচে সঠিকভাবে নিজেকে ও নিজের ব্যবসাকে উপস্থাপন করতে হয়। বিশ্বাস, প্রতিযোগিতা ও টেকসই ব্যবসা। অনলাইন ব্যবসায় বিশ্বাসই সব। একটি ভুল আচরণ পুরো ব্র্যান্ড নষ্ট করতে পারে। কাস্টমার হ্যান্ডলিং, স্বচ্ছতা ও নৈতিকতা, এই বিষয়গুলো উদ্যোক্তাকে আলাদা করে তোলে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। প্রতিযোগিতা ভয় পাওয়ার বিষয় নয়, ভুল প্রস্তুতি ভয়ঙ্কর। ট্রেনিং সেন্টার শেখায় নিজের আলাদা অবস্থান কিভাবে তৈরি করতে হয়। পাশাপাশি আইনি ও নৈতিক দিক জানা না থাকলে ব্যবসা দীর্ঘস্থায়ী হয় না। মানসিক দৃঢ়তা ছাড়া উদ্যোক্তা হওয়া যায় না, কারণ এখানে প্রতিদিন সিদ্ধান্ত নিতে হয়। নেটওয়ার্কিং, সাফল্যের গল্প ও চূড়ান্ত সিদ্ধান্ত। একজন উদ্যোক্তা একা বড় হয় না। নেটওয়ার্কিং, কমিউনিটি ও সঠিক মানুষ, এই তিনটি সফলতার গোপন চাবিকাঠি। ট্রেনিং সেন্টার এই সুযোগ তৈরি করে। বাস্তব সাফল্যের গল্প মানুষকে সাহস দেয়। যারা একদিন কিছুই জানত না, আজ তারাই স্বাবলম্বী। এই গল্পগুলো প্রমাণ করে অনলাইন শেখা জীবন বদলায়। শেষ পর্যন্ত উদ্যোক্তা হওয়া একটি সিদ্ধান্ত, যেটা একবার নিলে পিছনে তাকানো যায় না। অনলাইন উদ্যোক্তা হওয়ার পথ। ফ্রিল্যান্সিং থেকে উদ্যোক্তা হওয়ার বাস্তব পথ। অনেকেই অনলাইন শেখা শুরু করে ফ্রিল্যান্সিং দিয়ে। এটি খারাপ নয়, বরং উদ্যোক্তা হওয়ার একটি শক্ত ভিত্তি। ফ্রিল্যান্সিং মানুষকে শেখায় ক্লায়েন্ট কি চায়, সময়ের মূল্য কত, কাজের মান কেমন হওয়া উচিত। কিন্তু এখানেই থেমে গেলে স্বাধীনতা সীমিত থাকে। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে ফ্রিল্যান্সিং অভিজ্ঞতাকে নিজের ব্র্যান্ড, নিজের সার্ভিস বা নিজের ব্যবসায় রূপান্তর করা যায়। এখান থেকে একজন মানুষ ধীরে ধীরে উদ্যোক্তার পথে হাঁটতে শুরু করে। ব্যর্থতা উদ্যোক্তার সবচেয়ে বড় শিক্ষক। অনলাইন উদ্যোক্তা জীবনে ব্যর্থতা আসবে, এটাই বাস্তবতা। প্রথম বিজ্ঞাপন কাজ নাও করতে পারে, প্রথম প্রোডাক্ট বিক্রি নাও হতে পারে, কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়। ভালো ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে ব্যর্থতা বিশ্লেষণ করতে হয়, কোথায় ভুল হয়েছে বুঝতে হয় এবং আবার নতুনভাবে দাঁড়াতে হয়। বাস্তবে দেখা যায়, যে উদ্যোক্তা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, সেই সবচেয়ে শক্তিশালী উদ্যোক্তা হয়ে ওঠে। সময় ব্যবস্থাপনার বাস্তব গুরুত্ব। অনলাইন উদ্যোক্তা হওয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সময় ব্যবস্থাপনা। অনেকেই ভাবে ঘরে বসে কাজ মানে ইচ্ছামতো কাজ। বাস্তবে এটি ভুল ধারণা। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে নির্দিষ্ট রুটিনে শেখা, প্র্যাকটিস ও ব্যবসা পরিচালনা করতে হয়। সময়ের সঠিক ব্যবহারই একজন সাধারণ মানুষকে অসাধারণ উদ্যোক্তায় পরিণত করে। অল্প পুঁজি দিয়ে শুরু করার বাস্তব কৌশল। বাংলাদেশের বেশিরভাগ মানুষের বড় সমস্যা পুঁজি, কিন্তু অনলাইন উদ্যোক্তায় বড় পুঁজি বাধ্যতামূলক নয়। স্কিল, মোবাইল, ইন্টারনেট আর সঠিক জ্ঞান থাকলেই শুরু করা যায়।
ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে কম খরচে সার্ভিস বেসড বা ডিজিটাল ব্যবসা শুরু করা যায়। এই উপলব্ধি মানুষকে সাহস দেয় উদ্যোক্তা হওয়ার। বিশ্বাসযোগ্যতা ও ব্র্যান্ড ইমেজ তৈরি। অনলাইনে মানুষ আগে বিশ্বাস দেখে, পরে পণ্য দেখে। একটি ভালো ব্র্যান্ড ইমেজ না থাকলে ব্যবসা টেকে না। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে নিজের পরিচিতি, কাজের প্রমাণ, কাস্টমার রিভিউ ও আচরণের মাধ্যমে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হয়। বিশ্বাসই অনলাইন উদ্যোক্তার সবচেয়ে বড় সম্পদ। ডিজিটাল মার্কেটিং বাস্তব প্রয়োগ। অনেকেই মনে করে ডিজিটাল মার্কেটিং মানে টাকা দিয়ে বিজ্ঞাপন। বাস্তবে এটি একটি পূর্ণাঙ্গ কৌশল: টার্গেট অডিয়েন্স, কন্টেন্ট, সময় নির্বাচন, বিশ্লেষণ। ট্রেনিং সেন্টার হাতে কলমে শেখায় কিভাবে অল্প বাজেটে সঠিক মানুষদের কাছে পৌঁছানো যায়। এই জ্ঞান ছাড়া উদ্যোক্তা হওয়া ঝুঁকিপূর্ণ। কন্টেন্টের শক্তি। অনলাইন ব্যবসায় কন্টেন্টই কথা বলে। ছবি, ভিডিও, লেখা সবকিছুই কন্টেন্ট। যে উদ্যোক্তা কন্টেন্টের শক্তি বোঝে, সে আলাদা হয়ে যায়। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে বাস্তব, সহজ ও বিশ্বাসযোগ্য কন্টেন্ট তৈরি করতে হয়, যা মানুষকে আকর্ষণ করে এবং ক্রেতায় রূপান্তরিত করে। কাস্টমার হ্যান্ডলিং ও সম্পর্ক গড়া। একজন উদ্যোক্তার ব্যবহারই তার ব্যবসার ভবিষ্যৎ নির্ধারণ করে। খারাপ ব্যবহার একটি ব্যবসা ধ্বংস করে দিতে পারে। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে ধৈর্য, সম্মান ও পেশাদার আচরণের মাধ্যমে কাস্টমারের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়া যায়। প্রতিযোগিতার বাস্তব চ্যালেঞ্জ। অনলাইন মার্কেট ভিড়পূর্ণ, এটা সত্য। কিন্তু সবাই সফল হয় না, কারণ সবাই সঠিক জায়গায় দাঁড়াতে পারে না। ট্রেনিং সেন্টার শেখায় নিজের আলাদা বৈশিষ্ট্য, আলাদা সমাধান ও আলাদা অবস্থান তৈরি করতে। এতে প্রতিযোগিতা ভয় নয়, বরং সুযোগে পরিণত হয়। আইনি ও নৈতিক সচেতনতা। অনলাইন ব্যবসায় হালাল উপার্জন, স্বচ্ছতা ও সততা খুবই গুরুত্বপূর্ণ। প্রতারণা দিয়ে সাময়িক লাভ হলেও দীর্ঘমেয়াদে ধ্বংস অনিবার্য। ট্রেনিং সেন্টার উদ্যোক্তাকে নৈতিক ও আইনসম্মত পথে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে, যা শান্তি ও স্থায়িত্ব আনে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়।
মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস। উদ্যোক্তা হওয়া মানে প্রতিদিন সিদ্ধান্ত নেওয়া। ভয়, সন্দেহ ও চাপ থাকবে। মানসিকভাবে দুর্বল হলে টিকে থাকা কঠিন। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে আত্মবিশ্বাস গড়ে তুলতে হয় এবং চাপের মধ্যেও এগিয়ে যেতে হয়। নেটওয়ার্কিং ও কমিউনিটির শক্তি। একজন উদ্যোক্তা একা বড় হতে পারে না। সঠিক মানুষের সংযোগ, সহযোগিতা ও অভিজ্ঞতা দরকার। ট্রেনিং সেন্টার কমিউনিটি তৈরি করে, যেখানে শেখা ও সুযোগ দুটোই পাওয়া যায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও ভিশন। হঠাৎ শুরু করা ব্যবসা বেশিরভাগ সময় টেকে না। সফল উদ্যোক্তার থাকে স্পষ্ট লক্ষ্য ও পরিকল্পনা। ট্রেনিং সেন্টার শেখায় কিভাবে স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করতে হয়। বাস্তব সাফল্যের গল্প থেকে অনুপ্রেরণা। বাস্তব মানুষের গল্প সবচেয়ে বড় অনুপ্রেরণা। যারা একসময় কিছুই জানত না, আজ তারাই সফল উদ্যোক্তা। এই গল্পগুলো বিশ্বাস তৈরি করে। ট্রেনিং সেন্টারের এসব গল্প নতুন উদ্যোক্তাকে সাহস দেয়। উদ্যোক্তা হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত। সবশেষে উদ্যোক্তা হওয়া একটি সিদ্ধান্ত। ভয়কে জয় করে শেখার সিদ্ধান্ত নিলেই পথ খুলে যায়। ট্রেনিং সেন্টারে অনলাইন শেখা মানুষকে শুধু আয় নয়, একটি নতুন জীবন দৃষ্টিভঙ্গি দেয়। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে। আমিন।